এই হ্যালো গাইস, এখন থেকে আপনারা আর মানুষ নেই, আপনারা গাইজ হয়ে গেছেন। আর এই দেখেন আমার কতগুলো দাসী, আমি হলাম মহারাজ আর এইগুলো আমার দাসী। এইগুলো সুন্দরী সুন্দরী দাসী সবগুলো, একটাও অসুন্দর নেই, সব সুন্দরী সুন্দরী দাসী। সুন্দরী সুন্দর তুতলায় যাচ্ছি।
সুন্দরী, রূপবতী,
সুন্দরী রূপবতী, কেশবতী, কাজলবতী, মায়াবতী, কচুলতি, তারপরে সুস্মিতা, কত আছে। এত সুন্দর সুন্দর মেয়ে আগে কোনোদিন দেখিনি।
কোথায় পাবি আমাদের মতো সুন্দরী সুন্দরীদের?
নে শেষ করলাম। আমরাও সব কেউ পারবো না। এ তোরা কি ওই করবি? তোরা মেয়েরা সবাই করে।
তারপরে পরে করতেছি নে, চালু করো।